তো এই দেখো আবার একটা পার্সেল চলে এসছে। এটার মধ্যে কি আছে এই বক্সটা আনবক্সিং করলেই দেখতে পাবে। চলো আনবক্স করা যাক। এই যে এটা আবার কি, দেখি, এটা তো জুসার চলে এসছে। কিছুদিন আগে মেয়ের জন্য জুসার অর্ডার করেছিলাম, সেটাই আজকে চলে এসেছে। এই দেখো জুসার সেটে কত কি দিয়েছে, এটা আবার কি দিয়েছে দেখি তো, কত কি যন্ত্রপাতি আছে এর মধ্যে। দেখে মনে হচ্ছে এটা মশলা করা যাবে। আর এই যে জুসারটা এখন খোলা যাক দেখি সেটটা। এই যে জুসারের গ্লাস, তার সাথে আবার এটা কিন্তু হাতে ঘুরিয়ে জুস করা যাবে, কারেন্ট লাগবে না, কারেন্ট ছাড়াই চলবে এটা। ওই দেখো এটা সেট করে নিই। তো দেখো সেট করা হয়ে গেছে। আর এই যে এটা দিয়ে তোমরা আলুও ছিনতে পারবা, এটা আলু ছানা, আর এটা হলো আলু ছুলানি, আর এটা দিয়ে কিছু কাটাও যাবে। এটা আর খুললাম না। তো দেখো সেটটা কেমন লাগছে কমেন্টে জানিও, ভালো লাগলে লিঙ্কটাও শেয়ার করে।